দু হাজার ছাব্বিশে আসছে একগুচ্ছ বিগ বাজেট সিনেমা। সালমান, শাহরুখ নাকি রণবীর, কার পেছনে ঢালা হলো সবচেয়ে বেশি টাকা? দু হাজার ছাব্বিশের সিনেমা বাজারে বাজিমাত, কোটি কোটি টাকার সিনেমা আসছে। দু হাজার ছাব্বিশ সালে কোন ছবি বক্স অফিস কাঁপাবে? শাহরুখ, সুহানা, রণবীর, সাই, সানি দেওল এই সিনেমার বাজেট শুনলে চোখ খুলে যাবে। রামায়ণ থেকে ধুরন্ধর টু, দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা কি কি আসছে জানেন? টক্সিক, ব্যাটল অফ গালওয়ান বা লাভ অ্যান্ড ওয়ার, কোন ছবি দখল করবে ঈদের বক্স অফিস? কোটি কোটি টাকার বিনিয়োগ, কে হবে রাজা? প্রথমবারের মতো সুহানা খান বড় বাজেটের সিনেমায়। ধুরন্ধর টু বনাম টক্সিক, দু হাজার ছাব্বিশ সালের বক্স অফিসের গ্র্যান্ড ক্ল্যাশ। শাহরুখের তিনশো কোটি, রণবীরের চার হাজার কোটি। দু হাজার ছাব্বিশ সালে সিনেমার বাজেট কত জানেন? দেখুন। দু হাজার ছাব্বিশ সাল হিন্দি সিনেমার জগতে বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। বড় বাজেটের ছবি যা কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা হচ্ছে, প্রেক্ষাগৃহে মুক্তির জন্য প্রস্তুত। এই ছবিগুলিতে দেখা যাবে বলিউডের শীর্ষ অভিনেতাদের, রণবীর কাপুর, সানি দেওল, শাহরুখ খান এবং সলমান খান। তবে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এই যে, এই বিশাল বাজেটের ছবিগুলো বক্স অফিসে কতটা সফল হবে। কোটি কোটি টাকা খরচা করে নির্মিত হওয়া এই ছবিগুলো কি তাদের বিনিয়োগ ফিরে এনে দিতে পারবে, সেটাই বড় প্রশ্ন। সানি দেওল তার সুপারহিট সিনেমা বর্ডারের দ্বিতীয় অংশ নিয়ে আবার দর্শকদের সামনে আসছেন। এই ছবি টিজারে দেখা গেছে বরুণ ধাওয়ান, আহান পান্ডে এবং দিলজিৎ দোসাঞ্ঝের মতো নতুন মুখেরা শত্রুদের বিরুদ্ধে লড়াই করছে। ছবিটি আগামী তেইশে জানুয়ারি মুক্তি পেতে চলেছে। বিশেষ নজর কাড়ার বিষয় হলো, ছবিটি দেড়শো কোটি টাকার বিশাল বাজেটে তৈরি হয়েছে। এটি সুপারহিট হলে সানি দেওল এবং প্রযোজকরা বাজেট পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। এই ছবির দর্শকপ্রিয়তা কেবল সানি দেওলের ভক্তদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং সামগ্রিক দর্শক মহলকেও আকৃষ্ট করতে পারে। অন্যদিকে রণবীর কাপুর, আলিয়া ভাট এবং ভিকি কৌশলের ত্রিকোণ প্রেমের গল্প লাভ অ্যান্ড ওয়ার সিনেমাটি বড় চমক নিয়ে আসছে। পরিচালনা করছেন সঞ্জয় লীলা বনসালি। দু হাজার ছাব্বিশ সালে চোদ্দই আগস্ট মুক্তি পাবে এই সিনেমা। ছবির বাজেট হিসেবে খবর ছড়িয়েছে যে এটি প্রায় দুশো কোটি টাকায় তৈরি হচ্ছে। রোমান্টিক থ্রিলার ধাঁচের এই ছবিতে কাস্টিং এবং চিত্রনাট্য দুটোই দর্শকদের কৌতূহল বাড়াচ্ছে। বিশেষ করে সঞ্জয় লীলা বনসালির পরিচালনায় এই ধরনের ছবি সবসময় বক্স অফিসে বড় সাফল্য আনে। শাহরুখ খানের ভক্তদের জন্য বড় খবর হলো, কিং অভিনেতাকে দেখা যাবে নতুন এক অ্যাকশন ছবিতে, যেখানে তার সহযোদ্ধা হিসেবে থাকবেন মেয়ে সুহানা খান। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই ছবিতে অভিনয় করছেন দীপিকা পাডুকোন, আরশাদ ওয়ারসি, ববি দেওল প্রমুখ। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন সুহানা, যা দর্শকদের আগ্রহ আরও বাড়িয়েছে। প্রতিবেদন অনুসারে ছবিটি তিনশো কোটির বেশি বাজেটে নির্মিত হচ্ছে। আশা করা হচ্ছে আগামী বছর দীপাবলির সময় এই ছবি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। শাহরুখ খানের নস্টালজিয়ার ফ্যান ফলোয়ার এবং সুহানা খানের নতুন আগ্রহের মিলিত আকর্ষণ বক্স অফিসে বড় রেকর্ড করতে পারে। রণবীর কাপুর, সাই পল্লবী অভিনীত রামায়ণ সিনেমা দু হাজার ছাব্বিশে সবচেয়ে বড় ব্যয়বহুল হিসেবে বিবেচিত হচ্ছে। ছবির উভয় অংশ মিলিয়ে প্রায় ষোলোশো কোটি টাকার বাজেট ধরা হয়েছে।
ধুরন্ধর টু এর প্রথম অংশ ইতিমধ্যেই বক্স অফিসে দাদাগিরি করেছে। ছবির আয় ইতিমধ্যে পাঁচশো কোটি টাকার গণ্ডি অতিক্রম করেছে। দ্বিতীয় অংশের বাজেট প্রায় দুশো থেকে আড়াইশো কোটির মধ্যে ধরা হয়েছে। এদিকে কেজিএফ এর তারকা যশের পরবর্তী হিন্দি ছবি টক্সিক বিশেষভাবে আলোচিত। ছবিটি আগামী বছর ঈদে মুক্তি পাবে। বাজেট প্রায় তিনশো কোটি টাকা, যা দর্শকদের কাছে বড় আকর্ষণ হিসেবে কাজ করবে। বিশেষ নজর রয়েছে, ছবিটি ধুরন্ধর টু এর সঙ্গে একই সময় মুক্তি পাবে, তাই বক্স অফিসে তার প্রতিযোগিতার বড় চ্যালেঞ্জ হিসেবে ধরা হচ্ছে। টক্সিক কেবল একটি অ্যাকশন থ্রিলার নয়, এটি দর্শকদের কাছে যশের জনপ্রিয়তা আরও শক্তিশালী করবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.